কোরবানি তো চলে যাইছে, আর মাত্র তিন চার দিন আছে। আমি মনে করছি বড্ডা আছে ভালো আছে, ওকে গরু কিনতে হবো। যদি আড়ে যায় তাহলে তো ভালো গরু হাইতেন ন, শিক্ষা খারাপ গরু সকল উঠে যাবো আড়ে। কোনো বাই বাই এলা গরু ওকে কিনতে আইতাম, এলাকার আড়ে চাইতে হবো। আচ্ছা, নাইলে মোবাইল লগত ইয়ে আছে, ও মাহবুব ভাই আছে, মাহবুব ভাই তো এখন তো গরু টরু হালে বুঝবো ব্যাপারটা। তো এখন সাইট হয়নি, এখন হলো যাই যাইতে হবো, কারো ভাই যাই গরু ছাগল গরু বালা ছাগল কিনতে হইব। আরে মাহবুব ভাই, এটা নৌ বাজে।
কিনলে
আরে ভাই ওই কোরবান তো চলে গেছে, অল্প কদিন আছে, তিন চার দিন আছে। অঙ্কা হাটে যদি যাই তাহলে বালা ছাড়া গরু খাইতেন, নেস্টম গরু খাইতেন। অঙ্কা সাইয়ের বালা ছাগল গরু কিনবে, বালা গরু কিনতে হলে অঙ্কা অবশ্যই মানে বাইলা গরুকে কিনতে হবে, ঠিক আছে? আমাকে কিনতে দে না তো এগুলো ব্যাপারে ভাই বুঝি না, কাজ কাম চাকরি বাকরি করে কিন্তু বুঝি না। অঙ্কা আন্না তো দেশে মাসে থান না, গরুর ব্যাপারে বালা জানে। অঙ্কা আন্না জানা মতো কিন্তু কয় গরু আছে
ওরে গরু তো হাজার জন্য যে কি করা যায়, কি করা যায়। ও আমার একটা বন্ধু আছে, এর কাছে গরু অনেক আছে, প্রতি কোরবানি গরু অনেক ভালো ভালো গরু উঠাই।
তো ভাই এই কথা না রাখ করবেন না। আন্নে বন্ধু আছে, আন্নে বন্ধু তো আর হাত হাত কে করেন মাঠে অঙ্কা যাবেন না, আপনি কোনো ইয়ে আছে না, কাজ কাম আছে না?
না না, আমার কোনো কাজ কাম না, আমি একটু দোকানে গিয়ে যাচ্ছি এখন আপনার লগে যাচ্ছি।
আচ্ছা তাহলে হাঁটেন ভাই, হাঁটেন হাঁটেন। আপনি বন্ধু তো গরু আছে মানে হাঁটেন নিয়ে
এই যে এই যে আমার বন্ধুর গরু তো এই একটা তিনটা আরো আছে মনে হইতে পারে, আরো আছে।
মোটামুটি মোটামুটি ভালো স্ট্রং আছে, দেখতে সুন্দর সুন্দর হচ্ছে, হোয়াইট কালার
ওইটা ওই ওইটা আরেকটা আছে।
স্ট্রং আছে মোটামুটি। চলো আপনার বন্ধুকে রাখবেন না
আচ্ছা, আমার বন্ধুটা হয়তো মানে কাজ করতেছে, মানে ঘাস কাটতেছে গরুর লাই। এই শুনাম, এদিকে আয়, এদিকে আয়, তোর গরু দেখতে আসি, এদিকে আয়।
এই সাকিব খান কিলো কালিয়া তো গরু আড়ে উড়াইতো বুঝছো, আজ খেয়ার খাবার মোড়া করতে পারে চাই বন্ধু কিলা বলাইছে একটু চাই, এই কারণে বলাইছে। যাই দে করে দে, খা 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 দে, তুই গরু গরু খাবা ঠিক আছে। ইয়া করছে ইয়া করছে কাম করে বুঝাবে তুই আমাকে। কিরে মাবু কিলে বলাইছ?
আরে বলাইছি ছোট ভাই গরু কিনবো কোরবানির জন্য, তো তোর কাছে আইসে কিনবার লাই, মানে একটু দেখা গরু, তোর লগে দামে বনেনি, একটু দেখা।
ওর সৌরভ নি তুই নিলবি তো, তুই আরে করতি বাইরে করতি ভাইয়া গরু দেখাইতাম, গরু কোকা আনছিলাম, তুই চাইবি সমস্যা কি লাগলে?
আরে ভাই আমি তো কই দিতাম না, আপনি গরুর ব্যবসা করেন, তাহলে তো ব্যাগের আগে আপনার কাছে চলে যেতাম। ভাই কত হতাশ হয়ে গেছি গরু লই, টেনশনে কোরবানি দিমু।
আচ্ছা ঠিক আছে, টেনশনের দরকার নাই ভাই, আসি না যা যেটা ভালো লাগে ওই না আছে গরু আছে, গরু চাইলে কঙ্গা লইবি, সমস্যা নাই।
ভাই আর তিন নাম্বার ওই কোনার গরুকে পছন্দ হয়েছে।
সিঙ্গালা গরুটা পছন্দ, স্ট্রং পছন্দ হয়েছে, মোটামুটি সুন্দর আছে।
আচ্ছা ঠিক আছে, পছন্দ হলেও বাইক যোগাযোগ করে চাই লই যায়, সমস্যা নাই। টিয়াটা এটা ব্যামে দিয়ে নেবো, বুঝেছি, কম বেশি যে নক সমস্যা না, আঙ্গুল লোক তোরা।
আচ্ছা ঠিক আছে ভাই, অঙ্কানের কাছে রাখেন, বড্ডা বাইরে জিজ্ঞেস করলে আমি জানাবো। আচ্ছা মাহবুব ভাই, কত তো হ্যাঁ তাহলে আনন্দ হ্যাঁ, আমরা অনেক কষ্ট দিয়ে রাখি।
কিরে গরু কি পছন্দ হয়েছে নি?
হ্যাঁ ভাই, গরু তো অনেক পছন্দ হয়েছে এবং স্ট্রং আছে, সুন্দর দেখতে। এখন দাম লই আর কি।
ও তুই দামের কথা নিস না, সমস্যা নাই, আছি তো, তো কোনো প্যারা নাই, এগুলো টেনশন করছে আমি আর বন্ধুরা, আমি আমি সমস্যা নাই, এগুলো কোনো গরু পছন্দ হয়েছে নি?
হ্যাঁ ভাই, গরু অনেক স্ট্রং, অনেক সুন্দর গরু।
তাহলে আর কোনো সমস্যা না, আমি এর দামের দাম হলে যোগাযোগ করতেছি। ওকে।